গুড মর্নিং বন্ধুরা, Misses Bala lifestyle সবাইকে স্বাগত জানাই। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। দেখো চা, সকালে চা হয়ে গেছে, আমার সমস্ত কাজ হয়ে গেছে, স্নান করা, পুজো দেওয়া সব। আর এখন চা খাবো। আর আজকে বলে ভোট গণনা, জানি না এখানে কি, আমাদের এদিকে তো আবহাওয়া খুব গরম, দেখা যাক কি হচ্ছে। তো সারাদিনে কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো তোমার দাদা ভাই চা খাচ্ছে, ওদিকে আমার শ্বশুর মশাই চা খাচ্ছে, আর এটা আমার চা। দেখো বন্ধুরা, আজকে সকালে খুদে ভাত রান্না করবো। তলে কাকড় আছে, ওই জন্য এভাবে করে নিতে হবে। তো বন্ধুরা দেখো সকালের খাবার করেছি আজকে খুদের ভাত। কুমড়ো নিয়ে এসে তোমার দাদা ভাই কুমড়ো সেদ্ধ, কাঁচা পেঁয়াজ, আলু, আর এটা দেখো লাউ পাতা সেদ্ধ দিয়েছি, লাউ শাক। আর যত তোমার দাদাভাই খাচ্ছে, আর এটুকু, আর আর একটু হয়েছিল তো আমার শাশুড়িদের ঘরে দিয়ে আসলাম, ওরা খাবে। তো যাই হোক, সকালে খাওয়া দাওয়াটা এভাবে আমরা সেরে ফেলি। আর সঙ্গে নিয়েছে দেখো ভাজা লঙ্কা।
এর আগে তো
দেখো বন্ধুরা, এভাবে চটকে চটকে মাখতে হয়।
আধার নম্বর টম্বর সবই দিয়ে এসছি।
আর অফিস দেখেছো, এ দেখো বন্ধুরা চিংড়ি মাছ কাটা হয়ে গেল। আর এই মাছ নিয়ে এসেছে যে পোনা, তো এই মাছ এখন কেটে নেবো।
তেলাপিয়া তো।
আর এই যে দেখছো মাছের মাথা, এগুলো বাটা করবো। পরিবেশটা ওই দুটো কাছে দেখে আসতে পারলি না বাদ বাকিগুলো বাবু। আরে পরিবেশটা। তো বন্ধুরা দেখো দুপুরের খাবার, আর দেখো আমার মুখ চোখের কি অবস্থা, গরম, অতিরিক্ত গরম আজকে আমাদের এখানে। তো রান্নাটা হলো, এখনো মানে খাবো, খেয়ে বাসন মাছ মেজে তারপরে স্নান করবো। তো দেখে দেখো মুলু গুলু। তো দেখা যাচ্ছে করেছি কি, এটা পোনা মাছের একটু ঝোল করেছি, এটা এঁচোড় চিংড়ি, এটা চিংড়ির মাথা বাটা, এটা লাউ পাতা বাটা, আর এদিকে ভাত, গরম গরম ভাত। তো দুপুরে আজকে আমাদের এটাই খাবার। আর এই যে দেখছো দুই বাটিতে চিংড়ি, তো এই এক বাটি চিংড়ি দেবো আমার জায়েদের ঘরে, আর ওই বাটিটা আমরা রাখবো, এটা দিয়ে আসবো ওদের ঘরে, আর আমরা এটা রাখবো। তো যাই হোক, দুপুরে খাওয়াটা এইভাবে সেরে নিই।
দেখো বন্ধুরা, তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছে খাবার, আর ছেলে আজকে আমার ওই শাশুড়িদের ঘরে খেয়েছে, ও এখন আর খাবে না, এই যে শুধু শুধু বসে আছে। চিংড়ি মাছ খাবি? খেলে দুটো খা।
আর গরম আছে, পরে খাবো।
আর আমি দেখো এটা আমার ভাত নিয়েছি, তো এটা লাউ পাতা বাটা, তো এই লাউ পাতা দিয়ে একটু মাখামাখি করি। কি সুন্দর দেখেছো, একদম সবুজ।
কাঁচা তেল
এটা কিন্তু বন্ধুরা আমরা খুব খাই, এটা বিশেষ।
তেল আছে এর মধ্যে,
হ্যাঁ, যখন ভেজেছি তখন তো তেল দিয়ে ভেজেছি, না কাঁচা তেল দিইনি।
কাঁচা তেল, কাঁচা তেল তেলের বোতলে নিয়ে লবণ
বাবু তো বাবাকে তেলে বোতল দে। দেখো বন্ধুরা মাছটা কি ফ্রেশ। আর দেখো চিংড়িগুলো, চিংড়িগুলো হচ্ছে বড় বড় ছিল, অনেক চিংড়ি পেয়েছি অনেক।
পাঁচশো চিংড়ি
দেখো তো মাছটা কি সুন্দর। আর আমি দেখো চিংড়ি, তো চিংড়িগুলো প্রত্যেকটাই খুব সুন্দর, বড় বড় একদম।
ডিম হয়েছে দেখো।
ডিম হয়নি কিন্তু বড় বড় ছিল তাই।
হয়েছে।
বন্ধুরা আমাদের এদিকে ঝড় আরম্ভ হয়ে গেছে একদম রীতিমতো।
আবার রিমাল আসছে নাকি?
রেমাল জানি না রেমাল না কোন মাল, বিদ্যুৎ চমকাচ্ছে আর হেভি মানে ঝড় বৃষ্টি হচ্ছে, চারিদিক অন্ধকার দেখতেই পাচ্ছ।
ওটা রিমালের ছেলে, ওটা রিমালের ছেলে।
তো যাই হোক, বৃষ্টিটা বেশ ভালো লাগছে, হাওয়াটা। সারাদিন যা গরম ছিল, মানে সাংঘাতিক গরম আজকে।
আজকে ঘুমানোটা ভালো হবে,
আজ ঘুমানোটাও ভালো হবে, কিন্তু কারেন্ট চলে গেছে, দুঃখের বিষয় আমাদের।
কিন্তু বালতিটা খুলে আনতে হবে।
আর দেখো কিভাবে ঝড় হচ্ছে আর বৃষ্টি পড়ছে এখানে দেখো। এই দেখো ভেজে সব বসে আছে চেয়ারে, হাওয়া, ছেলে ওই দেখো ভিতরে কারেন্ট নেই, চার্জার জ্বলছে।
হাওয়া হাওয়া,
হুম, তো বন্ধুরা আজকে খুব ভালো লাগছে বৃষ্টিটা,
বাবু গরম হাওয়াও লাগছে মাঝে মাঝে,
আর সারাদিন আজকে মানে খুব খুব টেম্পারেচার ছিল।
তাই না মা?
হুম
মাঝে মাঝে গরম হাওয়া লাগছে না?
হুম ওই বাঁশ গাছ, তেঁতুল গাছ,
এই জানলা লাগানো হয়ে গেছে।
এই দিকে মা। দেখো বন্ধুরা হাওয়া কেমন হচ্ছে, আমাদের ঝড় দেখেছো। এখন একটু বৃষ্টিটা কমলো, আর দেখো মেঘ ডাকছে। বন্ধুরা বাইরে শিয়াল ডাকছে, আর আমাদের এখানে একটু বৃষ্টি হলে কারেন্ট চলে যায় জানো, দিয়ে আর কারেন্ট আসে না। সব বাড়িতে কারেন্ট আসে কিন্তু আমাদের বাড়িতে কারেন্ট থাকে না। আর দেখো আমার ছেলে কত পড়াশোনা মানে কত পড়াশোনা করছে, কত কষ্ট করে, চার্জারের লাইটে পড়ছে, সারাদিন ফাঁকিবাজি দিয়ে এখন পড়ছে, বুঝতে পেরেছ? দেখো কত কষ্ট আমার ছেলেটার।
যাই হোক, ও পড়াশোনা করুক, দেখি রাতেরবেলা কী খাবার দাবার হবে আজকে আমাদের। তো বন্ধুরা রাত্রে খাবার দেখো খেতে বসেছি, ভাত আছে এটুকু, আর এই যে দুপুরে এঁচোড় চিংড়ি আছে, আর এদিকে মাছ আছে, আর দুপুরে কিছু নেই। আর এই দেখো আমাদের গ্যাস নেই, আর বৃষ্টি হচ্ছে বাইরে, ওই জন্য আমার যা রুটি করে পাঠিয়েছে আমার আমাকে, তা এই রুটিটা এখন খাবো। আর তোমার দাদা ভাই নিয়ে এলো, এক্ষুনি গেছিলো, এখন আর সরি সকালবেলা, সকালে যখন এখন মিলে বাজারে গেছিলো তখন এরকম এটা নিয়ে এসছে গাঠিয়া, আর এটা নিয়ে এসছে চানাচুর। তো আমাদের ছিল না, এই চানাচুরটা দিয়ে আমি এখন ভাত খাবো একটুখানি।
হুম, কিন্তু গাঠিয়াটা অনেকটা ছিল না, শুধু গাঠিয়াটা।
হুম, এটা শুধুই গাঠিয়া, আর চানাচুরটাও দেখে খুব সুন্দর লাগছে, তাই একটু চানাচুর দিয়ে ভাত খাবো।
হ্যাঁ, কিন্তু আমার ভালো লাগে না, কারণ বাদাম দেওয়া।
যাই হোক, রাত্রে খাওয়া দাওয়াটা এইভাবে সেরে নেবো। তো দিনটা খুব ভালো কাটালাম, আর যেহেতু ঝড়টা হলো ওই জন্য আরও বেশি ভালো লাগছে ঝড়টা হওয়ার জন্য। তো যাই হোক, তো আমার ভিডিওটা আর বেশি বড় করবো না। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। আর এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেককে গুড নাইট ও টাটা।